আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেই বিষয়টি হলো আপনার যে আপনারা গর্ভবতী গাভীকে কি পরিমাণ দানাদার খাদ্য দিবেন, অর্থাৎ কত কেজি করে আপনারা গর্ভবতী গাভীকে দানাদার খাদ্য দিবেন। এই বিষয়টি একটি খামারির জন্য জানা অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন। এই ভিডিওতে আরও আলোচনা করব যে আপনারা গর্ভবতী গাভীর দানাদার খাদ্য কিভাবে আপ ডাউন করবেন। আপ ডাউন বলতে কি, যে কিভাবে আপনারা বাড়াবেন, কিভাবে কমাবেন। অনেকেই হয়তো বলতে পারেন যে বাড়াবো আর কমাবো বলতে কি, আমি আজকে মনে হলো যে আজকে আমি 1 কেজি করে দিতেছি, এতদিন আমি 1 কেজি বা 1.5 কেজি করে দিয়ে আসতেছি, কালকে থেকে আমি 5 কেজি দেবো, এটা আপনারা অনেকে বলতে পারেন। কিন্তু না, আপনি যদি কালকে 5 কেজি মারেন তাহলে অনেক সমস্যা আছে। তো এই ভিডিওতে অনেক কিছু রয়েছে আপনার জন্য, তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। প্রথমত আপনারা গর্ভবতী গাভীকে কেন দানাদার খাদ্যটি বাড়াবেন, বাড়ানোর কারণটা কি? আপনারা অনেকেই বলতে পারেন যে আমি তো এতদিন হাফ কেজি বা 1 কেজি করে দিয়ে আসতেছি, তাহলে এখন আপনি বলতেছেন বাড়াবো, এটা আবার কেমন কথা বললেন? এটা আমি এই কারণেই বললাম যে আপনার গর্ভবতী গাভীর যখন ডেলিভারি হবে, ডেলিভারির আপনার 10 থেকে 15 দিন আগে কিন্তু আপনার দানাদার খাদ্যটি অফ করে দিতে হয়। এটা আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তো আজকে জানলেন, কিন্তু যারা জানেন তাদের জন্য বলতাছি, আপনারাও শুনে রাখেন যে যখন আপনি গর্ভবতী গাভীর ডেলিভারির এই 10-15 দিন আগে আপনার দানাদার খাদ্যটি অফ করে দিতে হবে। কেন অফ করতে হবে? বেশি দুধের গাভীগুলো কিন্তু আপনার উলানে চাপ আসে, এমনিতেই আবার উলানের চাপ, আরও যদি আপনি ওই সময় দানাদার খাদ্য দেন তাহলে আপনি ম্যাস্টাইটিস রোগ সরাইতেই পারবেন না। তো যাই হোক, আপনি যখন এই আপনার গর্ভবতী গাভীর যখন ডেলিভারির সময় কাছে আসবে, 10 থেকে 15 দিন আগে আপনার দানাদার খাদ্যটি বন্ধ করতে হবে। আবার বিয়ানির বা আপনার ডেলিভারি প্রসবের পর আপনার 10 থেকে 15 দিন পর্যন্ত আপনার কোনো দানাদার খাদ্য চলবে না, শুধু বসি খাওয়াইতে হবে। আর এক মুঠ করে খাদ্য দিতে পারেন, কিন্তু না দেওয়াটাই ভালো। তো যাই হোক, এবার আছে কতদিন হলো আপনার এই 10-15 দিন আর আপনার 10-15 দিন, এবার আছে 25 দিনই ধরলাম। 25 দিনে দানাদার খাদ্য আপনি কোন সময় খাওয়াইতে হবে? যখন গাভীর গর্ভবয়স 7 থেকে 8 মাস বয়স থাকবে, তখন আপনার সেই 20 থেকে 25 দিনের দানাদার খাদ্যের আপনার যেই চাহিদাটা, এই চাহিদাটা আপনার এই 7 থেকে 8 মাসের মধ্যে মেটাইতে হবে। আপনারা এটা তো নিশ্চিত হলেন যে গর্ভবতী গাভীর কেন দানাদার খাদ্যটি বাড়াইতে হবে। তো এখন কথা বলবো যে আপনারা কত কেজি করে দানাদার খাদ্য দিলে আপনার ওই 20 থেকে 25 দিন দানাদার খাদ্যের পুষ্টিটা আপনি গর্ভবতী গাভীর 6 থেকে 7 মাস বা 8 মাসের মধ্যে আপনি পূরণ করতে পারবেন। গর্ভবতী গাভীকে আপনারা কি পরিমাণ দানাদার খাদ্য খাওয়াবেন, অর্থাৎ কত কেজি করে দানাদার খাদ্য দিবেন, এ বিষয়ে অনেকজনের মতামত অনেক রকম। তো আমি যেভাবে খাওয়াইতাছি, আমি আপনার সর্বপ্রথম খাওয়াইছিলাম 1 কেজি করে, 1 কেজি ফিড 1 কেজি ভুসি। আর এখন আপনার খাওয়াইতে হবে আপনার কালকে থেকে আমি স্টার্ট দিছি, কালকে থেকে দানাদার খাদ্যটি আমি বাড়াইছি। আপনার এই 2 কেজি ফিড পড়বে আর আপনার এই 1 কেজি ভুসি পড়বে। ভুসি আমি 1 কেজি দিলাম, ভুসি 1 থেকে 1.5 কেজি পড়বে আর কি। ভুসি বেশি দিলেও সমস্যা নাই, আবার কম দিলেও সমস্যা নাই, ভুসির লগে কোনো ফ্যাক্টর না। কিন্তু আপনার দানাদার খাদ্যটি বাড়াইতে হবে, কারণ যত পুষ্টি দানাদার খাদ্য মধ্যে, আপনি দানাদার খাদ্যটি বাড়াইতেই হবে। তো আপনি দানাদার খাদ্যটি কিভাবে বাড়াবেন? অনেকেই তো আবার আপনার আজকে যদি আপনি হাফ কেজি দেন, আপনার কালকে আবার 3 কেজি মাইরে দিবেন, 3 কেজি ফিড দিয়ে দিবেন, এটা আবার চলবে না। কেন চলবে না? কারণ গাভীর এই আপনার অনেক সমস্যা হতে পারে, আপনার গ্যাস হইয়া আপনার গাভীর অনেক আপনার পেট ফুলে যেতে পারে, অনেক সমস্যা। আপনি কোনো সময়েই আপনার বেশি বাড়াবেন না, বাড়াইবেন কিন্তু আমি যে ওই যে বললাম যে আমি দানাদার খাদ্য বাড়াইছি, আমি কিন্তু প্রথমে 1 কেজি দিছিলাম, আমি বলছি, কিন্তু 2 কেজি বললাম, আমি কিন্তু ফট করেই আপনার 2 কেজি মারি নাই। আমি 2 কেজি মারার আগে 1.5 কেজি করে 2 দিন মারছি, 1.5 কেজি করে 2 দিন মারছি। প্রথম তো আমি 1 কেজি করে খাওয়াইতাম, পরে 1.5 কেজি করে আমি 2 দিন মারার পর তারপর আমি মারবো 2 কেজি করে। 1.5 কেজি করে মারার পর পরে 2 কেজি, অর্থাৎ আপনি হাফ কেজি করে বাড়াইতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ উপকার আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তাই আমার এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।